তোমরা যারা আমাদের এই বেলি ফুল গাছগুলোর মতো গাছ ভরে এই গরমে ফুল চাও, তো আজকের এই ভিডিওটা তোমাদের জন্য। তো আমাদের এই কলকাতার সাইডে প্রচণ্ড হিউমিডিটি বেড়েছে, প্লাস গরম বেড়েছে। তো এই গরমের মধ্যেও আমরা গাছকে কিভাবে সতেজ রাখবো, গাছ ভরে প্রচুর ফুল আনবো, তার পুরো ডিটেলস আজকে এই ভিডিওতে থাকছে। এছাড়া এই ভিডিওতে আরও থাকছে বাড়িতেই তোমরা কিভাবে 3-4 ধরনের জৈব সার প্রস্তুত করে গাছ ভরে ঠিক এরম কুড়ি পেতে পারো আর ফুল পেতে পারো। তো হ্যালো সবাইকে, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছো সবাইকে welcome আমাদের ছোট্ট ছাদ বাগানে। তো চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আমাদের এই বেলি ফুল গাছগুলো কিন্তু আমরা ফেব্রুয়ারির পরপরই রিপোর্ট করে দিয়েছিলাম, তখন গাছগুলোকে প্রুন করে দিয়েছিলাম আর একটা খুব হালকা খাবার দিয়ে দিয়েছিলাম। তারপরে যখন গাছে গ্রোথ শুরু হয় লাস্ট মান্থের মিডিলে, আমরা প্রত্যেক উইকে গাছের একটা প্রপার যত্ন নেওয়া শুরু করি। আর তার ফলে দেখো গাছে কি পরিমাণে কুড়ি ধরেছে, আর এখন থেকেই কিন্তু গাছ ভরে আমরা ফুল পাচ্ছি। তো তোমাদের সাথে আজকে আমরা পুরো প্রসেসটা শেয়ার করব কিভাবে কি আমরা যত্ন নেই গাছের। তো আশা করি সবার খুব ভালো লাগবে। ভিডিওর ফার্স্টে একটা জিনিস ক্লিয়ার করে দিই, সেটা হলো বেলি ফুল গাছ কিন্তু দিনে 5-6 ঘন্টা রোদ খুব ভালোবাসে, কিন্তু এই এপ্রিল মাসের পর থেকে কিন্তু রোদের তাপ প্রচণ্ড বাড়বে। তো গাছগুলোকে তোমরা এমন জায়গায় শিফট করো যেখানে দুপুরবেলাটা একটু ছায়া থাকে আর সকাল আর বিকেলে রোদটা পুরোপুরি পায়। এই এপ্রিলের শুরুতে তোমরা যে কাজটা করবে, গাছের যত পুরনো ডালপালা রয়েছে সবকিছু ছেঁটে দেবে। তারপরে ধরো যে ফুলগুলো শুকিয়ে গেছে, যেরকম ধরো এই ফুলটা শুকিয়ে গেছে, এগুলো সব ছেঁটে দেবে। আর এই মোমেন্টে গাছটাকে কিন্তু তোমরা পুরোপুরি পুরনো করে দিতে পারো। যেরকম আমি আমার এই গাছটাকে পুরো আমি এখন ছেঁটে দেবো, কারণ এখন দেখো কুড়ির সংখ্যা কিন্তু অনেক কম আছে, কারণ ডালপালা কম আছে, প্রুন খুব একটা আমার এই গাছটাকে করা হয়নি। তো আমি এখান থেকে যখন ডালগুলো ছেঁটে দেবো, এখান থেকে আবার নতুন ব্রাঞ্চেস বেরোবে, তো তখন ফুলটাও অনেক বেশি করে ফুটবে। এখানটায় যেরকম এই শুকনো ডালপালা আমি সব ছেঁটে দিচ্ছি, আর গাছের গোড়ায় কিন্তু যেসব আগাছা জন্মাবে সব তুলে ফেলতে হবে। এবার আসি মালচিংয়ের ব্যাপারে। গরমে দেখবে কিন্তু গাছের গোড়ার মাটি খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, তো সেজন্য তোমরা প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু মালচিং হিসেবে এরম কোকোপিট ইউজ করতে পারো, বা যদি তোমাদের কাছে কোকোপিট না থাকে শুকনো পাতা বা কাঠের যে গুঁড়ি রয়েছে সেগুলোও ব্যবহার করতে পারো। এতে কি হবে, মাটির যে আর্দ্রতা রয়েছে সেটা কিন্তু মাটিতে বজায় থাকবে আর তাতে গাছের শেকড় খুব ভালো থাকবে।
এবার যারা আমরা গাছে নিয়মিত ফুল চাই, তো সেক্ষেত্রে গাছে কিন্তু নিয়মিত প্রপার খাবার আমাদের দিতে হবে। তো আজকে আমি তোমাদের 4 ধরনের জৈব সার দেখাবো, যেটা তোমরা প্রত্যেক উইকে অল্টারনেট করে ইউজ করবে। ধরো ফার্স্ট যেটা আমি দেখাবো সেটা ফার্স্ট উইকে ইউজ করবে, সেকেন্ড উইকে ডিফারেন্ট কিছু, থার্ড উইকে আবার অন্য কিছু, আবার ফোর্থ উইকে অন্য কিছু, আবার তার পরের মাস থেকে আবার এরমভাবে রিপিট করবে। তো তার জন্য ফার্স্ট যেটা রয়েছে সেটা হচ্ছে এরম কলার খোসা, দুটো কলার খোসা নেবে আর তার সাথে নেবে এরম 1 লিটার জল। এবার এই 1 লিটার জলের মধ্যে এই যে 2 থেকে 3টে কলার খোসা, এগুলো এরম কুচি কুচি করে কেটে ভিজিয়ে দেবে। কলার খোসায় প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যেটা তোমার গাছের ফুল আনতে খুব হেল্প করবে। এবার এই মিশ্রণটা দুদিন এরমভাবে ভিজিয়ে রাখবে, আর এমন জায়গায় রাখবে যেখানে রোদটা পড়ে না, আর মাঝে মাঝে একটু নাড়িয়ে দেবে, আর উপরে যে কোনো একটা কভার দিয়ে এই মিশ্রণটা ঢেকে দেবে। সেকেন্ডে যেটা রয়েছে সেটা হলো সর্ষে খোল। এখানে আমি 200 গ্রাম সর্ষে খোল নিচ্ছি। এই 200 গ্রাম সর্ষে খোল তোমরা 2 লিটার জলে এরম মেশাবে। এবার জলের সাথে সর্ষে খোলটা খুব ভালোভাবে মিশিয়ে 3 দিনের জন্য ঢেকে কোনো ছায়াযুক্ত জায়গায় রেখে দেবে। তারপরে এই 2 লিটার জলের সাথে আরও 2 লিটার জল মিশিয়ে গাছে ইউজ করতে হবে। থার্ডে যে ফার্টিলাইজারটা দেখাবো সেটা হচ্ছে চা পাতা। আমরা বাড়িতে যে চাটা খাই, যখন চা করবে সে চায়ের মধ্যে কোনো ধরনের স্পাইসেস যেরকম ধরো আদা বা এলাচ এগুলো ইউজ করবে না, নর্মাল জলটা ফুটিয়ে চা পাতা দিয়ে চাটা ছেঁকে নেবে। তারপরে যে এই চায়ের পাতাটা থেকে যাবে এটাকে রোদে শুকিয়ে রেখে দেবে। এটা কি করবে, থার্ড উইকে গাছের গোড়ার মাটিটা হালকাভাবে খুঁড়ে নেবে, তারপরে গাছের গোড়ায় কিছুটা করে ছড়িয়ে দেবে। এবার এই চা পাতাটার গুণাগুণ কি, চা পাতা গাছের মাটিকে হালকা অ্যাসিডিক করে দেয়, যার ফলে গাছে প্রচুর পরিমাণে কুড়ি আসে আর ফুলও ধরে। এবার ফোর্থ যে খাবারটা দেখাবো সেটা হচ্ছে কম্পোস্ট চা। এটা কিভাবে তৈরি করবে, তোমরা বাড়িতে ভার্মি কম্পোস্ট থাকলে ভার্মি কম্পোস্ট নেবে, বা যদি গোবর সার থাকে বা বাড়িতে তৈরি কম্পোস্ট সার থাকে যেটা আমরা কিচেন কম্পোস্ট বলি, সেটাও ইউজ করতে পারো। তো তার 1 কাপ নেবে। এবার এই 1 কাপের মধ্যে 1 লিটার তোমরা জল ঢালবে। এবার এই ভার্মি কম্পোস্ট বা যে কোনো কম্পোস্ট জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে ঢেকে দুদিনের জন্য কোনো ছায়াযুক্ত জায়গায় রেখে দেবে।
দুদিন পরে তারপরে এই জলটা গাছের গোড়ায় ইউজ করবে। এবার দেখাবো তোমাদের এই লিকুইড খাবারগুলো কিভাবে তোমরা গাছের গোড়ায় ব্যবহার করতে পারবে। এখানে দেখো গাছের গোড়ার মাটি পুরো শুকনো আছে, এই অবস্থায় ডিরেক্ট গাছে খাবার দেবে না। গাছের গোড়ার মাটিটা প্রথমে হালকা নর্মাল জল দিয়ে একটু ভিজিয়ে নেবে, তারপরে যদি আমরা খাবারটা দেই তাহলে খাবারটা ঠিকঠাকভাবে গাছ নিতে পারবে। তো এখানে অলরেডি আমার কলার খোসা ভেজানোর ছিল, তো এটা তোমরা ছেঁকেও ব্যবহার করতে পারো বা উপর থেকে জলটা নর্মালিভাবে তুলেও ব্যবহার করতে পারো। ব্যাস, এভাবে এক একটা করে এক এক সপ্তাহে তোমরা খাবারগুলো কন্টিনিউ করো। তো এতে কি হবে, গাছের এক তো তোমার গাছের পাতা খুব সতেজ থাকবে, গাছের পাতার কালার খুব ভালো থাকবে। যেরকম দেখবে গরমে গাছের পাতা বার্ন হয়ে যাচ্ছে বা ডাল লাগছে দেখতে, সেই প্রবলেম আর ফেস করবে না তোমরা। সেকেন্ড হচ্ছে গাছ ভরে কুড়ি আসবে, নতুন নতুন ব্রাঞ্চেস আসবে, গাছে ফুলও প্রপার ফুটবে, কারণ আমরা পটাশিয়ামযুক্ত খাবার অলরেডি গাছকে দিচ্ছি। আর থার্ড যেটা হবে, গাছের শিকড় কিন্তু খুব হেলদি থাকবে, গাছের গ্রোথটাও প্রপার থাকবে। এবার আসি গাছে ধরো মিলিবাগ হলো বা অ্যাফিডস হলো বা কোনো ছত্রাক আক্রমণ করলো, তো সেক্ষেত্রে আমরা কি ইউজ করতে পারি। তো এক তো তোমরা প্রিকশন হিসেবে এটা কন্টিনিউ করতে পারো প্রত্যেক উইকে। নিম তেল তোমরা এটা 5 ml 1 litre জলে ভালোভাবে মিশিয়ে পুরো গাছে স্প্রে করে দেবে। আর যদি প্রিকশন হিসেবে না ইউজ করো, ধরো গাছে মিলিবাগ হলো বা ছত্রাক আক্রমণ করলো, তারপরে যদি এটা ইউজ করতে চাও তাহলে ওই 1 লিটার জলে 5 ml তো নিম তেল নিলে, তার সাথে নেবে যে কোনো লিকুইড সাবান, তার নেবে 1 চামচ, এগুলো খুব ভালোভাবে মিশিয়ে গাছে স্প্রে করে দেবে। এটা গেল গরমের পুরো যত্ন। আর জুনের মাঝামাঝি থেকে তো মোটামুটি বৃষ্টিটা শুরু হয়ে যায়, তো তার আগে চেক করে নেবে গাছের ড্রেনেজ সিস্টেম প্রপারলি আছে কি না, গাছে অতিরিক্ত জল জমছে কি না। আর যখন বৃষ্টি হবে, বৃষ্টির পর কিন্তু গাছে, এটা তোমাদের বাগানের প্রত্যেকটা গাছের জন্য দরকার হবে, যে কোনো ভালো ফাঙ্গিসাইড 1 চামচ 1 লিটার জলে খুব ভালোভাবে মিশিয়ে স্প্রে করে দিতে হবে। তাতে কি হবে, গাছে যে ফাঙ্গাল ইনফেকশনগুলো আসে সেগুলো আর হবে না। এখন এই এপ্রিল মাসে টেম্পারেচার একটু হলেও কম আছে, তো এই মুহূর্তে গাছে যদি তোমরা একবার জল দাও, আর যখন জল দেবে তখন গাছটাকে প্রপারলি স্নান করিয়ে দেবে আর গাছের গোড়াও প্রপারলি ভিজিয়ে দেবে। এরপরে যখন আমরা আস্তে আস্তে মে মাস জুন মাসের দিকে যাব তখন কিন্তু টেম্পারেচার খুব বেড়ে যাবে, তখন সকাল বিকাল দুবারই কিন্তু গাছে জল দিতে হবে। যদি তোমরা 6টা 7টা নাগাদ গাছকে প্রপারলি স্নান করিয়ে দাও, গাছে জল দিয়ে দাও, তাহলে বিকেলে ওই সন্ধ্যা টাইমে গাছকে আর একবার স্নান করিয়ে দেবে। তো সেজন্য তোমরা তোমাদের কাছে যে ধরনেরই মেশিন থাকবে না কেন জল দেওয়ার, সেটাই ব্যবহার করতে পারো। যেমন আমাদের কাছে এই দু ধরনের মেশিন রয়েছে, একটা হলো এরম এটা তোমরা খুব ইজিলি যে কোনো দোকানে পেয়ে যাবে। আর এটা দিয়ে কিন্তু গাছে খুব ভালোভাবে জলও দেওয়া যায়, কিন্তু একটু টাইম লাগে, এটাই প্রবলেম। আর আমাদের মতো যাদের বাগানে প্রচুর গাছ থাকে, তো তাদের পক্ষে যদি পসিবল হয় এরকম একটা মেশিন যদি তোমরা কিনতে পারো, তাহলে কিন্তু এই গরমে তোমাদের জন্য জল দেওয়াটা খুব একটা কষ্টসাধ্য হবে না। কারণ হার্ডলি 10 থেকে 15 মিনিটে কিন্তু এই মেশিনটা তোমার পুরো বাগানটাকে কভার করে দেবে। পুরো বাগানের সমস্ত গাছকে তুমি স্নান করাতে পারবে মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে। তো তোমাদের যার কাছে যে ধরনেরই মেশিন থাকুক না কেন, অ্যাটলিস্ট দিনে একবারের জন্য হলেও ট্রাই করো গাছকে প্রপারলি স্নান করিয়ে দেওয়ার, তাহলে তোমাদেরও বাগান ঠিক আমাদের বাগানের মতোই কিন্তু গ্রিনারিতে একদম ভরে উঠবে। ব্যাস, এই ছিল এই এপ্রিল মাস থেকে জুন অবধি, মানে বর্ষার আগ অবধি তোমরা কিভাবে বেলি গাছের যত্ন নেবে। আশা করি ভিডিওটা তোমাদের জন্য খুব হেল্পফুল থাকবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদের, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো আজকের জন্য এটুকুই থাক, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন অবধি সবাই খুব ভালো থেকো, সেফ থেকো। আজকের জন্য আসি, টাটা।